এটা অনেক বেশি মাথা নষ্ট করা কালেকশন। ওয়াও, এই এটা এটা কি এটা থেকে খুলছি আল্লাহ জানে। এটা দেখেন এত সুন্দর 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 কালেকশনটা দেখেন, কালোর উপরে কালো স্টোন। ওয়াও, এই বোরকাটা আমি আপনাদেরকে কি বলবো, এত সুন্দর একটা সিস্টেম করা, মাথা নষ্ট। কাপড়ের কোয়ালিটি এত বেশি বেস্ট। এখানে জিপার দেওয়া আছে, দেখেন জিপারটা কিন্তু অনেক দূর খোলা যাবে। সিস্টেমটা দেখিয়ে দেই। ওয়াও, এটা এত সুন্দর কেন রে। হাতাটা কিন্তু এখানে একদম ফিটিং করে দেওয়া এই পার্টটা দেখেন, এটা কিন্তু আমি ট্রেনে উল্টাইতে পারি নাই, মানে আপনি হাত যেদিকে নিবেন এই পার্টটা ওই দিকে যাবে, কোনোভাবে এইদিকে ওইদিকে উল্টাইয়া পাল্টাইয়া যাবে না। ঝড় বৃষ্টি যাই থাকুক আপনার এটা এই জায়গাতেই থাকবে, কারণ এটা এখান থেকে ফিটিং করে দেওয়া। আর আমাদের প্রোডাক্ট গুলো এভাবেই মেক করা হয় আপনাদের যেন সব দিক থেকে সুবিধা হয়। আবায়ার মতো এভাবে থাকবে, আবায়ার মতো এত সুন্দর হয়ে থাকবে। এইগুলা বোরকা পরে আপনি যে কোনো জায়গায় যাইতে পারবেন, হোক পার্টি, হোক আপনি এমনি কোথাও বেড়াইতে গেলেন, হোক আপনি এমনিতে পরলেন। এই যে পিছনে দেখেন, এটা দুইটা স্টোনের কালার দুইটা, ব্ল্যাক এর উপরে ব্ল্যাক, ব্ল্যাক এর উপরে ব্ল্যাক। এটা ব্যাক পার্ট, এটা পরে দেখাইতে হবে, নেক্সটে পরবো এটা লাইভে। এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে ব্ল্যাক, এটা শুধু ব্ল্যাক কালারই হবে, স্টোনের কালারটা শুধু চেঞ্জ হবে। এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে ব্ল্যাক কালার স্টোন। আর একটা হবে আমি দেখিয়ে দিব সাদা, এখনই দেখিয়ে দিব সাদা স্টোন। সাদা বলতে যেটাকে ডায়মন্ড কালার বলে আর কি, হ্যাঁ ডায়মন্ড কালার স্টোন। আমি হিজাবটা দেখিয়ে দিচ্ছি। এই হিজাবে স্টোন লাগাই নাই কেন? হিজাবে কোনো স্টোন নাই, হিজাবের স্টোন, তবে কাপড়টা খুবই ভালো, original Dubai cherry, original Dubai cherry, original Dubai cherry. তো এ বোরকাটার দাম কত বলবো বলো তো? এত সুন্দর একটা বোরকা, আর কাপড় এত বেশি বেস্ট। আপনার এই বোরকাটাতে পাট যে দেওয়া আছে আপনার পরলে মনেই হবে না, কারণ এটা এত বেশি কোয়ালিটি ফুল কাপড়, আপনার কোনোভাবে গরমই লাগবে না। হ্যাঁ, কোনোভাবে গরমই লাগবে না। অনেক সুন্দর একটা সিস্টেম করা। আমি হচ্ছে এই বোরকাটার দামটা একটু বলে দিচ্ছি, দেখি আমাদের এটা নতুন বানাইছে, আমার দামটা মাত্র 1750 টাকা, অনলি 1750 টাকা। আমি বোরকাটা আরেকবার ধরে দেখিয়ে দিচ্ছি যেন হচ্ছে আপনারা বুঝতে পারেন। মাত্র 1750 টাকা, এত সুন্দর একটা কোয়ালিটির বোরকা পেয়ে যাচ্ছেন মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকা। এরপরে হচ্ছে এই বোরকাটার তিনি খাই কুমায় নাকা, হ্যাঁ এই যে 2 2 2, এটা হচ্ছে 1750 টাকার এই বোরকাটার আরেকটা কালার হচ্ছে স্টোনের শুধু কালার চেঞ্জ হবে, বোরকাতে কোনো চেঞ্জ নাই। এটা অনেক বেশি সুন্দর সামনাসামনি এখানে লাইভে হচ্ছে পুরা একটা সাদা লেসের মতো বোঝা যাচ্ছে। এটা কিন্তু সাদা সাদা কোনো লেস না, এটা হচ্ছে ডায়মন্ড কালারের স্টোন, একদম সিলভার কালার, সাদা স্টোন দেওয়া, অনেক সুন্দর সুন্দর। এটা আসলে জোরে পড়ার মতো কোনো স্টোন না, এগুলো হচ্ছে জোরে পড়ার মতো কোনো স্টোন না। আপনার যেটা পছন্দ, আপনি সাদা স্টোন নিতে চাইলে আপনার পছন্দ, অথবা আপনি কালো স্টোন নিতে পারেন। কালোর উপরে কালো আছে, আবার কালোর উপরে সাদাও আছে। প্রজাপতি, এটা হচ্ছে প্রজাপতি বোরকা। প্রজাপতির ডানা মেলে আপনিও প্রজাপতির ফিলিংস নেবেন। এই যে কাপড়টা খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। একটা হিজাব সহ পেয়ে যাবেন 1750 টাকা। প্রজাপতির এই বোরকাটা পেয়ে যাচ্ছেন মাত্র, আমি তো ধরেই রাখতে পারছি না কারণ জায়গায় হচ্ছে না, স্পেসে আসতেছে না জিনিসটা। এই যে প্রজাপতির এই বোরকাটা পেয়ে যাচ্ছেন মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকা। প্রজাপতি, প্রজাপতি হিজাব সহ অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালস।